উপলক্ষে আমরা প্রত্যেক বছর, গত বছর আমরা সোনাগাছি থেকে আমরা ওখানে ছোট ছোট বাচ্চাকে আমরা লাস্ট ইয়ার প্রায় আটটা বা 10টা আমরা প্যান্ডেলকে বাচ্চাদেরকে ঘুরিয়েছি, তাদের সাথে আমরা টাইম স্পেন্ড করেছি, তাদেরকে খাওয়া দাওয়া করিয়েছি, তাদেরকে গিফট দিয়েছি, কাপড় দিয়েছি, আর তাদেরকে একটা মেন স্ট্রিমের পুজোর সাথে আমরা জুড়তে একটা চেষ্টা করেছি। শুধু সেটা একটা দিনের প্রোগ্রামটা ছিল না, গত বছরও আমরা তার হেলথ ওয়ার্কার যারা সোনাগাছিতে থাকেন, তাদেরও আমরা লাস্ট ইয়ার মানিকতলা সেন্টারে আমরা তাদেরকে হেলথ চেক আপ করিয়েছি। আর পুরো বছর তার মধ্যে একটা দুটো হেলথ চেক আপে আমাদের প্রোগ্রাম তাদের সাথে অলরেডি আছে। সেই ইভেন্টটাকে আমরা আরেকটা এক্সটেন্ড করেছি। এই বছরে আমরা বেহালা এরিয়ার প্রায় 40 বা 50টা গরিব বাচ্চা যারা বিলো পভার্টি আছে, স্লাম এরিয়া দিয়ে বাচ্চাদের যারা কোনোদিন পুজোতে সেইভাবে একটা পার্ট হতে পারে না, এই বছরে আমরা তাদেরকে আমাদের সাথে নিয়ে এসে তাদেরকে সকালে 8টার সময় তুলে ব্রেকফাস্ট করিয়েছি, আমরা লাঞ্চ করিয়েছি, তাদের সাথে আমরা পুজো ঘুরেছি। প্রায় কলকাতায়, সাউথ কলকাতায় যত বড় বড় প্যান্ডেলস আছেন, বাচ্চাদেরকে আমরা ওখানে নিয়ে গিয়ে তাদের সাথে খুবই উল্লাস করেছি, উৎসাহিত করেছি। তাদের মনে খুশি দেখে, তাদের মনে হ্যাপিনেস দেখে এই পুজোর স্টার্টটা আরো বেটার হতে পারে। আমি গত বছরও ছোট বাচ্চা দিয়ে প্রোগ্রামটা স্টার্ট করেছিলাম। আমার লাইফের, আমার ফ্যাকাল্টিদের সাথে, আমার স্টাফদের সাথে পুজোটা আমরা এনজয় করেছি। এই বছরে অন্য বাচ্চারা যারা অন্য সোসাইটিতে আছেন, তাদেরকে নিয়ে আমরা আবার পুজোটা স্টার্ট করেছি। আবার এই বাচ্চারা যারা আমাদের সাথে আছেন, তাদেরকেও আমরা চেষ্টা করছি কি নেক্সট 1 ইয়ারে একটা হেলথ কার্ড আমরা তাদেরকে প্রোভাইড করেছি। সেই হেলথ কার্ডের মাধ্যমে তারা পুরো বছর যতই রকম বিমারি হতে পারে, আমাদের পেডিয়াট্রিক ডিপার্টমেন্ট তাদেরকে পুরো বছর তাদেরকে ফ্রি অফ কস্টে তাদেরকে সার্ভিস দিবেন, তাদেরকে ঠিক রাখার জন্য পুরো চেষ্টা করবেন। তাদের অনেকগুলো টেস্ট আছে, এটা পুরো বছর অবধি এক একটা ফেজের মতন চলতে থাকবে। তো পুরো ইয়ার তাদের হেলথ চেক আপের রেসপন্সিবিলিটি ওটাও আমরা নিয়েছি। আমরা আশা করছি কি এই একটা ছোট ছোট স্টেপ সোসাইটিকে দিয়ে আমরা JIMS-এ যা আমাদের ফ্যাকাল্টি আছেন তাদেরকে আমরা ইউটিলাইজ করতে পারি সোসাইটিকে কিছু দেওয়ার জন্য। এটাই মনোভাব রেখে আমরা এই পুজোটা সবার সাথে এনজয় করতে চাইছি।
কতজন বাচ্চা অংশগ্রহণ করেছে?
আমরা এই বছরে 40টা বাচ্চা পেয়েছি। আমরা আশা করছি কি আপনাদের ইনিশিয়েটিভ দিয়ে আগের বছর আমরা আরো বেশি বাচ্চাকে আমরা এই প্রোগ্রাম মধ্যে আমরা ইনভলভ করতে পারি।